আজকে কি উনি চশমা পরে থাকবেন না ওনাকে আমি চশমা কিনে দেবো বলুন তো? উনিও তো বলেন যে বামপন্থীর লোক কোথায়, বামপন্থীদের নাকি খুঁজে বার করতে হয়। মমতা ব্যানার্জি আসলেও এইরকম ই পাবে না। কেন বলছি বলো তো? মমতা ব্যানার্জিকে আজকে চোখের চশমা কিনে দেওয়ার জন্য আমি ইয়ে করবো, বলবো বামপন্থী নাকি শূন্য। উনি সবসময় বলে বামপন্থী কোথায়, বামপন্থীকে নাকি খুঁজে বার করে। কি আজকে কি খুঁজে বার করছে না বাড়ি থেকে আনতে হয়েছে বলো তো?
দেখতে পেলাম পেঁয়াজ আছে, আর টমেটো আছে, আলু আছে, কি ব্যাপার, কারণটা কি?
এটা হচ্ছে মমতার উন্নয়ন, আর এইটা হচ্ছে খেলা হবে।
এদিক ঘুরে বলুন। হ্যাঁ,
এইটা হচ্ছে মমতার উন্নয়ন, আর এইটা হচ্ছে খেলা হবে। আর
উদ্দেশ্যটা কি? টমেটো, পেঁয়াজ, আলু, আবার এদিকে ফুটবল, কারণটা কি? কি বলতে বোঝাতে চাচ্ছেন আপনি, সেটা একটু যদি ক্লিয়ার করে বলেন।
আচ্ছা, মমতা ব্যানার্জি ভোটের আগে কি বলছিল?
আপনি বলুন কি বলেছিলেন।
খেলা হবে।
খেলা হবে।
এর আগে কি বলেছিল? খেলা হবে। খেলতে খেলতে 12 বছর পূর্ণ হয়ে গেল, তাও ওনার খেলা শেষ হচ্ছে না। নতুন করে আমি একবার বল এনেছিলাম, আবার বল নিয়ে আসলাম খেলার জন্য। আর এইটা হচ্ছে ওনার উন্নয়ন। আমি শুধু আপনাদের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আজকে কি উনি চশমা পরে থাকবেন না ওনাকে আমি চশমা কিনে দেবো বলুন তো? উনিও তো বলেন যে বামপন্থীর লোক কোথায়, বামপন্থীদের নাকি খুঁজে বার করতে হয়।
আপনি এসছেন কবে? দেখলাম এই যে বিস্কুট ফিস্কুট আছে, এগুলো কবে
ওগুলো আমার কমরেড যারা তোমার রাস্তাঘাটে আস্তে আস্তে ওগুলো দেয়।
কোথা থেকে এসছেন এবং কিভাবে এসছেন এই গাড়ি নিয়ে আপনি?
আমি এসছি হালি শহর থেকে, 1 তারিখে ছেড়েছি।
আচ্ছা,
ওই আগরপাড়ায় একটা সভা ছিল মীনাক্ষীদের, ওখানে গিয়েছিলাম। ওখান থেকে করে তারপরে 4 তারিখে ঢুকেছি কলকাতায়।
বাড়ি কে কে আছে?
বাড়িতে সবাই আছে, মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন ছিল, বোনের বিয়ে হয়ে গেছে।
যেমন এই যে জনসভায় এলেন আজকে মীনাক্ষী এবং মোহাম্মদ সেলিম সহ বামফ্রন্টের নেতা যারা শীর্ষ নেতৃবৃন্দ তারা বক্তব্য দিলেন, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো।
কেমন? খুব ভালো লেগেছে।
এই রকম মমতা ব্যানার্জি আসলেও এইরকম ই পাবে না। কেন বলছি বলো তো? মমতা ব্যানার্জিকে আজকে চোখের চশমা কিনে দেওয়ার জন্য আমি ইয়ে করবো, বলবো বামপন্থী নাকি শূন্য। উনি সবসময় বলে বামপন্থী কোথায়, বামপন্থীকে নাকি খুঁজে বার করে। কি আজকে কি খুঁজে বার করছে না বাড়ি থেকে আনতে হয়েছে বলো তো?
মিটিং তো শেষ হয়ে গেল, তাহলে এইবারে আপনি যে আছেন, আপনার সঙ্গে কেউ আছেন কি? আপনি যাবেন কিভাবে হালি শহরে?
আমি যাবো, এটা চালিয়ে যাব, এটা চালিয়ে যাব।
হ্যাঁ, চালিয়ে হালি শহরে যাবেন। তাহলে রওনা দেবেন কখন?
আমি আজকের মধ্যেই রওনা দেবো।
আজকের মধ্যে রওনা দিলে কটায় গিয়ে পৌঁছাবে হালি শহরে?
হালি শহরে আমি হয়তো অর্ধেক রাস্তায় যাবো, আর অর্ধেক রাস্তায় কালকে যাব।
তো অর্ধেক রাস্তায় রাত্রিরে এই ঠান্ডার সময় থাকবেন কিভাবে? থাকার ব্যবস্থা?
আমার কাছে ঠান্ডা গরম বলতে কিছু নেই। ওই কিছুদিন আগে বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখতে গেছিলাম, ঠিক আছে, অসুস্থ ছিল, কলকাতা উডল্যান্ডস হসপিটালে, যেখানে বুদ্ধদেব ভট্টাচার্য ওনার ডাক্তারবাবুর সাথে যতক্ষণে কথা না বলেছি আমি কিচ্ছু খাইও নি, ঠিক আছে। আমরা কমিউনিস্ট পার্টি করি, আমরা কোনো ঠান্ডা গরম আমাদের কিছু লাগে না।
বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে ব্যক্তিগত কোনো সময় সাক্ষাৎকার হয়েছে আপনার?
হ্যাঁ, সিঙ্গুরে হয়েছে, এবারে ব্রিগেডে হয়েছিল এর আগে,
কি কথা হয়েছিল কিছু যদি মনে থাকে একটু যদি বলেন, কি বলে?
ওই ব্রিগেডের সম্বন্ধেই সব হয়েছিল কথা।
আপনার অনেক অনেক ধন্যবাদ। কাগজগুলো।